হ্যালো গাইস, তোমরা সবাই চুপ। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা আমি শুরু করছি সকাল থেকে। আমি মিথিল, তোমরা দেখছো মিথিল। চুপ। তো চুপ। হুম তো আমি সকালে একটু স্কুলে যাব, মানে একটা কাজ আছে সেই জন্য যাব। তো চলো তোমরা তোমরাও চলো আমার সাথে। তো আমি একটু রেডি হব, তারপরে যাব। তো চলো, টাটা। কি হয়েছে মানা? তুমি যাবা আমাদের সাথে? যাবা? তাহলে হাই করে দাও, তাহলে নিয়ে যাবো।
তো গাইস আমরা এখন বেরোয় গেছি, আমি ইচ্ছে আর আমার বৌদি যাচ্ছি, আমরা তিনজনে। আর হেড স্যার ফোন দিছিল, এই জন্য যাচ্ছি, একটা কাজ আছে। তো চলো যাই। আর আজকে আবহাওয়াটা খুব সুন্দর আর প্রচুর বাতাস হচ্ছিলো আজকে। আর এই বাতাসে আমার চোখের অবস্থাটা তোমরা শুধু একটু দেখো, মানে এই বাতাসে পুরো চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো, তাকাতেই পারছিলাম না। তো গাইস এটা হচ্ছে আমাদের স্কুল, আর হচ্ছে আমরা যেই কাজে এসেছিলাম স্কুলে সেই কাজটা শেষ, এখন আমরা যাচ্ছি বাসায়। আর গাইস বুধবারের দিনকে ভোট, এই জন্য ওখানে ওই যে পুলিশ না কি বলো ওইগুলোকে জানি না, ওখানে ওরা আমাদের স্কুলের, তাই জন্য আমাদের স্কুলটা এখন বন্ধ আছে। আর এখানে প্রচুর হাওয়া দিচ্ছিল। আর এখন আমরা বাসায় যাব, তো বাসায় যাওয়ার পরে তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। এখন টাটা।
তো গাইস দেখো, আজকে তেমন একটা রোদ উঠিনি আর গরমও কম ছিল আজকে। আর আজকে প্রচুর বাতাস হচ্ছে কালকের চাইতেও বেশি। আর আজকে তেমন রোদ উঠিনি, এই জন্য ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে। তোমরা দেখতেই পারলে আজকের ওয়েদারটা খুবই ভালো। আজকে তেমন কালকের চাইতে গরম তেমন পড়েনি। আর কালকে রোদ উঠেছিল কিন্তু বৃষ্টি, ধর কি বলি, কালকে রোদ উঠেছিল কিন্তু বাতাস হয়েছিল প্রচুর। আর আজকেও তেমন রোদও উঠিনি, বাতাসও মানে বাতাসও তেমন, বাতাস তো প্রচুর আসছে, আমি সব ভুল আমাদের মধ্য সরি আমাদের ভিতরে রাধা রানী চলে এসেছে, তো তাকে তোমরা দেখো। এদিকে নাটক এদিকে এদিকে এখন একটু আয়।
बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिख।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে চলো আর একটুখানি এসে হাই করে দাও গাইজকে।
হাই বলে দাও।
হাই,
সবাই কেমন আছো?
কেমন আছো?
হ্যাঁ, তো এখন কালকে তোমাদেরকে বলছিলাম যে ও আজকে কিছু একটা সাজবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আগে ও সেজে নিক তারপরে। আর এখন টাটা, তোমাদের সাথে আবার কিছুক্ষণ পরে কথা হচ্ছে। আর আজকের ওয়েদারটা সত্যিই অনেক ভালো, ফিদা হয়ে যাচ্ছে আমি। আর সকালে স্কুলে গেছিলাম, আর ওখানে একটা পার্কের ওখানে কি বাতাস আর কত গাছপালা ওখানে, এই জন্য এত বাতাস ছিল ওখানে, মনে হচ্ছিলো যে মনে হচ্ছিলো যে ওখানেই থেকে যায়। তো গাইস তোমাদের সাথে আবার একটু পরে কথা হচ্ছে, আর এখন টাটা। তো গাইস দেখো আকাশের অবস্থা কত খারাপ, মনে হচ্ছে পুরো ঝড় উঠবে আজকে, আমি শিওর। দেখো কি অবস্থা, বাবা প্রচুর খারাপ অবস্থা গাইস, বাতাসও শুরু হয়ে গেছে বাবা।
হ্যালো গাইস, আপনার আমি এখন ঝড়ে ঘুড়ি উড়াতে চলে এসেছি। এটা বাজারেতে ঘুড়ি কিনে নিয়ে চলে এসেছি। সেই সুন্দর বাতাস, ভিড়ের ঘুড়ি, ভিড় আর
ওই দেখ একটা ঘুড়ি কেটে গেছে গাইস, একটা ঘুড়ি কেটে গেছে। তোমরা ওই দেখো
ভাই ডাক ঘুড়ি কিনে ভাই গেছে, কেটে গেছে ভাই। গাইস ডাক ঘুড়ি ভাই কেটে গেছে গাইস। গাইস ডাক
ভাই কি জোরে
গাইস ডাক ঘুড়ি ডাক সোনা বাজারে
উড়ে উড়োই নিয়ে যাচ্ছে। আমি এমনিতে চিকন মেলা, তো তোমার অবস্থা কি? তুমি তো এমনিতে ট্যাংরা মাছ, হ্যাঁ, তার উপরে এই ঝড় হচ্ছে, ও তো পুরো উড়ে চলে যাবে।
মনে হচ্ছে নিজে খুব বাথরুম ভেঙে যাবে তোদের। তো গাইস দেখো
হুম হুম ওয়াও ওয়াও ওয়াও।
এদের
তো গাইস দেখো আকাশের অবস্থা এখন কি হয়ে গেছে, মেঘগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। সেই দেখো এখন বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, বাবা বাবা
এ মনা উঠে
চিলিক কাটতেছে, ঘরে আয়।
মনা।
বৃষ্টি হচ্ছে গাইস, দেখো তোমরা। গাইস তোমরা বোধহয় আমার কথা শুনতে পারছো না, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা আর বড় করার মতো কোনো কিছুই আমি দেখতে পারছি না। আর আমি কিছু জিনিস বানাইছি, সেগুলো তোমরা থেকে দেখাই বসে বসে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো গাইস দেখো আমি এখন এগুলো বসে বসে বানাচ্ছি। এই যে তিনটা বানাইছি আর এখানে আছে। গাইস ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাও লাইকটা দে, আর কারেন্টও নেই এখানে। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। টাটা।